ভারতীয় হিসাবে গর্বের দিন, মহাকাশে শুভাংশু, গর্বিত হলেন পিতা, মায়ের চোখে জল, শুভেচ্ছা প্রধানমন্ত্রীর।
অপেক্ষার অবসান, নতুন ইতিহাসের পথে ভারত। 41 বছর পর ফের মহাকাশে ভারতের মহাকাশচারী, মাঝে 4 দশকের ব্যবধান। 1984 সালে প্রথম ভারতীয় হিসেবে রাকেশ শর্মা মহাকাশে পা রাখেন। তারপর 41 বছর কেটে গেছে। 2025 সালের 25শে জুন দুপুর 12টার পর মহাকাশের পথে ভারতের দ্বিতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা অন্তরিক্ষে পাড়ি দিল অ্যাক্সিয়াম 4-এ চেপে। সূত্রের খবর, শুভাংশু শুক্লা সরাসরি International Space Station group captain, ভারতীয় বায়ুসেনার একজন অভিজ্ঞ পাইলট। এই ঐতিহাসিক অভিযানে তিনি হবেন আইএসএসে যাওয়া প্রথম ভারতীয়। রাকেশ শর্মার পর ভারতীয় যিনি মহাকাশে পাড়ি দিচ্ছেন। এই মিশনের নেতৃত্বে রয়েছেন নাসার অভিজ্ঞ মহাকাশচারী পেগি হুইটসন। শুভাংশু শুক্লা ছাড়াও এই অভিযানে রয়েছেন পোল্যান্ডের স্লাভোস উজনানস্কি ভিসনিয়েভস্কি এবং হাঙ্গেরির তিবর কাপু, যারা দুজনেই মিশন স্পেশালিস্ট হিসেবে অংশ নিচ্ছেন। এদিন মহাকাশযানের সফল উৎক্ষেপণের পর আনন্দে গর্বিত শুভাংশু শুক্লার বাবা শম্ভু দয়াল শুক্লা, মায়ের চোখে জল। শম্ভু দয়াল বলেন, এটা আমাদের গর্বিত হওয়ার সময়, ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হোক।
अच्छा लग रहा है, बस ऊपर वाले का दुआ मतलब प्रार्थना करते हैं कि मतलब उसने हमारा मिशन सक्सेसफुल किया, ये हम उसके लिए धन्यवाद देते हैं और वो मिशन उसका सक्सेसफुल रहा। ये भावुक भी हो गए थे उस समय। अभी ईश्वर की कृपा है।
সূত্রের খবর, প্রায় 6বার এই অভিযান পিছনোর পর অবশেষে বুধবার আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস স্টেশন থেকে মহাকাশের উদ্দেশ্যে রওনা দেয় শুভাংশু ও তার সহযাত্রীরা। মাত্র কয়েক মিনিটের মধ্যেই মহাকাশে পৌঁছে যান তারা। শুভাংশু শুক্লা মহাকাশে পৌঁছে ভারতবাসীর জন্য বার্তা পাঠালেন। তিনি জানালেন, পৃথিবীর বাইরে পৌঁছলেও কাঁধের তেরঙ্গা তাদের আশ্বাস যোগাচ্ছে। দেশবাসীর মধ্যে আছেন বলেই তিনি অনুভব করছেন। তিনি আরও বলেন, 41 বছর পর ফের মহাকাশে আমরা। এই মুহূর্তে প্রতি সেকেন্ডে 7.5 কিলোমিটার গতিতে পৃথিবীর চারিদিকে ঘুরছি আমরা। এটা স্পেস স্টেশনে ভারতের প্রবেশের সূচনা নয়, মহাকাশে ভারতের মানুষ পাঠানোর সূচনা। আপনারা সকলে এই যাত্রায় সামিল হন, গর্ববোধ করুন, উৎসাহিত বোধ করুন। মহাকাশে ভারতের মানব অভিযানের নতুন সূচনা হলো। জয় হিন্দ, জয় ভারত। সূত্রের খবর, শুভাংশু ও তার সহযাত্রীরা কাল প্রবেশ করবেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে। সেখানে গবেষণামূলক কাজে হাত দেবেন, যেখানে তারা 60টিরও বেশি বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালাবেন।
এর মধ্যে 7টি এক্সপেরিমেন্ট ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর পরিকল্পনায় তৈরি। এটি শুধু ভারতের মহাকাশ অভিযানের ইতিহাসে নয়, বৈজ্ঞানিক গবেষণাতেও এক বিশাল পদক্ষেপ। সব মিলিয়ে 14 দিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরে আসবেন সকলে। এই অভিযান ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে ডক্টর BR Guruprasad বলেন, এদিন মিশন সফল হওয়ার পর এই মুহূর্তটা 140 কোটি ভারতবাসীর কাছে আনন্দের মুহূর্ত, কারণ এই মিশনের pilot Shubhanshu.
India's second astronaut, second space traveler, Shubhanshu Shukla, is being launched at 12:01 p.m., that is in the afternoon, and it is very significant. It is a matter of pride, it's a matter of happiness, excitement for all the Indians, 140 crore Indians, because Shubhanshu Shukla is the pilot in this mission. The commander of this mission is Peggy Whitson, a lady who has extensive experience in NASA, and now she is the human spaceflight director at Axiom 4. That's a private company. And Shubhanshu Shukla is the pilot. Okay, the other two people, Slawosz Uznanski Wisniewski of Poland and Tibor Kapu of Hungary. Both of them, they are mission specialists. That is, they do experiments. They don't pilot or anything. Although Crew Dragon is automated, but still a pilot means pilot as well as the commander. They have a lot of responsibilities in case of any contingency. So they have to be ready. And people have already spoken very high about Shubhanshu Shukla, his ability to grasp things and his cool demeanor and such things. It's a matter of pride for us.
এদিন টুইট করে শুভাংশুকে শুভেচ্ছা জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, এটি 140 কোটি ভারতবাসীর আশা ও অনুপ্রেরণা। Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।